উপরে উপরে মিঠা, ভিতরে সর্বতিতা। যারা আল্লাহওয়ালাদেরকে বোধাই মনে করেন, আপনাদের চিন্তা ভাবনা খুবই নিচু ধরনের। আল্লাহওয়ালারা বোধাই না, আল্লাহওয়ালারা আদবওয়ালা। এজন্য যারা দুনিয়াবি দার, দুনিয়াদার, দুনিয়ার শিক্ষিত হইতে পারে, যারা আল্লাহওয়ালাদেরকে বোধাই মনে করে, আসলে তারা বোধাই না। তারা হইলো আল্লাহওয়ালা, তারা হইলো আদবওয়ালা। তাদের ভিতরে আল্লাহর রাসূলের আদব আছে, আল্লাহর রাসূলের শিক্ষা আছে। এজন্য সাহাবী আজমাইন, তাবি তাবিন, যত যুগে যুগে যত বড় বড় ইসলামিক জ্ঞানীরা আছে, তাদের আদব, তাদের চরিত্র, তাদের জীবনী আল্লাহওয়ালাদের ভিতরে আছে। এজন্য তারা নম্র ভদ্র, তাদের কথা এক, কাজ এক, তাদের ভিতরে কোনো দুই নম্বরই নাই। যারা ভাবতেছেন চরমোনাই পীর সাহেব হুজুর এই জোট থেকে বের হয়ে যেতেছে, তারা বের হয়ে যেতেছে না। তারাই এই জোটটা, এই আট দলীয় জোট, দশ দলীয় জোট, তাদের উদ্যোগেই এটা হয়েছে। কথা বলছে? এই জন্য অনেক মানুষ চাইতেছে যে আমরা ব্যবহার করে তাদেরকে ফিক্কা ফালাই দিব, তারা শেষ, তাদেরকে তাদের তাদের আম খায় ফেলাইছি, এখন বড়া ফিক্কা ফেলাই দিব, এটা ভুল। চরমোনাই পীর সাহেব হুজুর রাজনীতি করে ক্ষমতার জন্য না, ইসলামকে সংসদে নিতে চায়, এর জন্য তারা রাজনীতি করে। কথা বলছে? এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে। চরমোনাই পীর সাহেব হুজুর কখনোই ক্ষমতার জন্য রাজনীতি করে না, তারা ইসলামকে ক্ষমতায় নিতে চায়। এর জন্য বাংলাদেশে যত ইসলামিক দল আছে তাদের সাথে নিয়ে আসন সমানতার ভিত্তিতে তারা একটা ঐক্য করছে। কারো কারো কাছে কারো দলের ঐক্য না, জামাত ইসলামের ঐক্য না। জামাতের থেকে আমি কয়টা আসন চাই, তারপর আমি কয়টা আসন চাই, আসন ওরা চায় না। এটা যে যে কেন্দ্রে যে আসনে যার অবস্থান ভালো ওই জায়গায় সে পাবে, মানে ওই জায়গায় সিট পাবে। তা জামাত ইসলামের দেওয়ার কে? জামাত ইসলামকে জামাতের কাছে তিরিশটা আসন চাইছে, জামাতের কাছে একশোটা আসন চাইছে, এটা হবে না। জামাত আসন দেওয়ার কে? চরমোনাই পীর সাহেব হুজুরের যদি আসন দশটা ভালো থাকে দশটাই নিবে। এটা হলো আপনার যাচাই বাছাই করার পরে তারপরে দিবেন। আর কিছু আছে বট বাহিনী, বট কথা বলছেন না, বট বাহিনী এত চালাকি ভালো না, অতি চালাকের গলায় দড়ি, বেশি চালাকি করলে নিজের গলায় দড়ি পড়ে। কথা বলছেন? এই জন্য যে যে যেটা পাওয়ার যোগ্যতা রাখে, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র করতে হবে। হাদি ভাই বলে গেছে ইনসাফ ভিত্তিক, যার ভিতরে ইনসাফ নাই তার ভিতরে কিচ্ছু নাই। ইনসাফ কইরেন, কথা বলছেন?
এই দল, এই জোটটাকে ভাঙেন না। যদি ভাঙেন, আপনারা যেরকম দেখা যায় উপরে উঠছেন বট বাহিনীর মাধ্যমে, কথা বলছেন, আপনারা আবার মুজাহিদ বাহিনীর মাধ্যমে আবার টাস করে নামে পড়বেন, কথা বুঝছেন, টাস করে নামে পড়বেন। এই বট বাহিনীর ওইসব ভিডিও ওইসব মানুষ আমরা কিছু বলি না বইলা আমাদের মুজাহিদরা যারা আছে অনলাইনে তারা বলতেছে না, কারণ আমাদের শাইখের অনুমতি এখনো আসে নাই। যখন ঘোষণা আসবে তখন আপনারা যে দেখা যায় যে উপরে উঠে গেছেন না, এক লাফে নিচে নেমে যাবেন গা। এই কথাটা সবসময় মনে রাখবেন। আসসালামু আলাইকুম।